সরস্বতী পুজো মানেই তো ছুটি, মানে ছোটবেলায় যখন সরস্বতী পুজো হতো আমরা কিন্তু ওই দু তিন দিন যতদিন বাড়িতে পুজো হতো বা স্কুলে পুজো হতো, স্কুলে পুজো মানে তার সাথে একটা ইমোশন জড়িয়ে থাকতো যে পরের দিন খিচুড়ি খাওয়ানো হবে, খিচুড়ি বোঁদে বা এই ধরনের কারো, পরে আস্তে আস্তে ফ্রাইড রাইস পোলাও বোঁদে, মানে এই একটা ইমোশন, রাত জেগে কাজ করা, অন্যের বাড়ি থেকে ফুল চুরি করা, এগুলোর সাথে পুরো ইমোশন জড়িত। বিদ্যার দেবী, যেহেতু বই ছোঁয়া হতো না, মনে হতো যে প্রতি মাসে একবার করে যদি পুজোটা হতো ভালো হতো, কারণ তারপরেই কিন্তু পরীক্ষাটা থাকতো। তো এই সব ইমোশন কিন্তু আপনাদের সবার সাথেও কিন্তু জড়িত রয়েছে। ভিডিওর নিচে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না যে আপনার সরস্বতী পুজোর এক্সপেরিয়েন্স কি ধরনের। আমরা এই ভিডিওতে বিশদে আলোচনা করব মা, মায়ের বাহন এবং কিভাবে তিনি হয়ে উঠলেন বিদ্যার দেবী। হিন্দু ধর্মে একমাত্র দেবী যার সম্বন্ধে কোনো তথ্যই কিন্তু পরিষ্কার নয়। বলা যেতে পারে হিন্দু ধর্মের সবচেয়ে রহস্যময়ী দেবী হচ্ছে বাগদেবী, দেবী সরস্বতী। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু সরস্বতী কে ছিলেন, কিভাবে তার আগমন হলো এবং সরস্বতী হাঁস তার যে বাহন সেটা কিসের প্রতীক, বা হঠাৎ করে হাঁসই কেন, বা এই শ্বেত শুভ্র রাজহংসের প্রতীকটা কি বহন করে, কি মেসেজ দিতে চায়। পুরো জার্নিটা বৈদিক সভ্যতা থেকে শুরু হয়ে মডার্ন সরস্বতী পর্যন্ত আমরা যাব। দেখুন, সরস্বতী নিয়ে বাক বিতণ্ডা কম হয়নি। অ্যাকচুয়ালি বৈদিক বলা হয় যে ঋগ্বেদ, মানে যে চারটি বেদ রয়েছে তারও অনেক আগে পৃথিবীর সৃষ্টি লগ্নে সরস্বতী মাতার আগমন। কিন্তু কোনো তথ্যই কিন্তু পরিষ্কার নয়। একদিকে আমরা জানি অনেকে বলে যে তিনি ব্রহ্মার পুত্রী ছিলেন। কেন বলা হয় তাকে ব্রহ্মার পুত্রী ছিলেন? তার কারণ হচ্ছে যে যেহেতু আত্মজ মানে ব্রহ্মা তাকে সৃষ্টি করেছিলেন তার অঙ্গ থেকে, সেই জন্য পুত্রী হচ্ছে। আবার আরেকটা মত বলে যে তিনি তার স্ত্রীও ছিলেন। তো এক অদ্ভুত রহস্য। অনেকে বলে, মানে অনেক পুরাণ অনুযায়ী রয়েছে যে তিনি বিষ্ণুপ্রিয়া নামেও পরিচিত, মানে সেখানে সরস্বতী মা কিন্তু বিষ্ণুর পত্নী হিসাবে। তো অদ্ভুত কনসিকুয়েন্স, এক রহস্যময় দেবী। হয়তো এর জন্যই শ্বেত শুভ্র আমাদের মা। মানে হঠাৎ করে এটাও একটা কোশ্চেন হতে পারে যে মানে মনে হয়তো জাগে যে হঠাৎ করে সাদা কেন, মানে সবকিছুই সাদা, তার রাজহংস তো সাদাই, তার সাদা পদ্ম, মানে যেটা আমরা বলে বলা হয় শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্পশোভিত, তো পুরোটাই সাদা। তো এখানে মানে আমার মনে হয় যে যখন কোনো কিছু থেকে আমরা কোনো কিছু উদ্ধার করতে পারি না, পুরোটাই ব্ল্যাঙ্ক হয়ে যায়, বা আবার সবকিছু মিশে যখন যায় সবকিছুতে, তখন কিন্তু সেটা সাদাতেই হয়। আবার আপনি এইভাবেও বলতে পারবেন, যেহেতু ইনি জ্ঞানের দেবী, বিদ্যার দেবী, পিস, শান্তি, পবিত্রতা সবই জ্ঞানের বিকাশের মাধ্যমে আসে, তো সেই জন্য হয়তো সাদাই তার প্রতীক বরাবর সেই বৈদিক যুগ থেকে। এবং বলা হয় বৈদিক যুগে সরস্বতীর মাহাত্ম্য অনেক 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 বেশি ছিল। মানে ভগবত পুরাণ অনুসারে তিনি বিষ্ণুপ্রিয়া। এছাড়াও স্কন্দ পুরাণে যদি দেখা যায় তিনি কিন্তু নদী। অ্যাকচুয়ালি এবার আমি আসি ওয়ার্ডটাকে ব্রেক করার জন্য, সরস্বতী। তো সরস এবং তার সাথে শ্রী যোগ হয়ে যাচ্ছে। সরস কথার অর্থ হচ্ছে নদী, ঠিকই শুনছেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে সরস্বতী নদী রয়েছে সেটা কিন্তু বিলুপ্ত প্রায়, সেখানে জল নেই। কিন্তু বলা হয় যে এক সময় সরসনগরী ছিল এবং সেটা সরস্বতীর তীরে ছিল, এবং সেটা বহু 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 যুগ আগে, মানে সেই যুগের কল্পনা হয়তো আমাদের কল্পনার চেয়েও বাইরের যুগ, কিন্তু ছিল। এবং সিন্ধু নদী, মানে সিন্ধু নদীর চেয়েও বড় নদী ছিল সেই সরস্বতী। এবং তাকে বেস করেই শোনা যেত সেখানে কৃষিকার্য, সেখানে আরোগ্য, মানে রোগ নিরাময়ের জন্য তাকে পুজো করা হতো, তাকে কৃষিকার্যের জন্য জমিতে যেহেতু নদীর দেবী, সবভাবেই সেখানে কিন্তু পূজিত হতো। তো এবার চলে আসি, যেহেতু এই সবগুলোর সাথেই একটা জ্ঞান না হলে পরে বা বিদ্যা প্রপার না হলে পরে আপনার টেকনোলজি, সায়েন্স বা কৃষিকার্যের যে দক্ষতা সেটাও কিন্তু আপনি ইউজ করতে পারবেন না। তো সেই জন্যই হয়তো ধীরে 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 তিনি পরিচিত হয়েছেন বিদ্যার দেবী হিসাবে, তিনি পূজিত হয়েছেন বা হন এখনো বিদ্যা, বুদ্ধি, তার সাথে জ্ঞান এবং মনের চেতনার বিকাশের জন্য জ্ঞানটা দরকার। তার মানে সরস্বতী কিন্তু সবসময় আমাদের সাথে রিলেটেড। এবং একটা অজানা জিনিস আপনি ধরতে পারবেন না, কারণ বলা হয় এই ভূস্বর্গ পুরোটাই বিদ্যা, পুরোটাই অজানা। আপনি যত জানতে থাকবেন তত একটা জানতেই থাকবে। তো এক ধারাময় প্রবাহ, এক স্রোত, তো সেটা তো হয়তো সাদাই হবে, হয়তো এই জন্যই শ্বেত শুভ্র সরস্বতী। হ্যাঁ, বলতে হয় অপভ্রষ্ট হয়ে হয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে যেসব সরস্বতী জামা কাপড় আমরা দেখতে পাই মায়ের, সেগুলো হলুদ, নীল, লাল, বেগুনি সবই হয়ে যাচ্ছে কালচারাল ডিফারেন্স হিসাবে। কিন্তু একমাত্র দেবী ইনি কিন্তু, যাকে বলা হয় যে কয়েকশো বছর আগে পর্যন্ত তন্ত্র মতেও কিন্তু সরস্বতী পুজো হতো। শুনতে অবাক লাগছে, কিন্তু তান্ত্রিকেরা সেটা পুজো করত এবং সেই পুজো কিন্তু সেখানে তারা বাঘ দেবীর আরাধনাই কিন্তু করত তন্ত্র মতে। এছাড়াও আমরা যদি দেখি সরস্বতী পুজো কোন সময় হয়, মানে সেই দিনটাকে আমরা জানি বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী বলা হয়। অ্যাকচুয়ালি শ্রী কথাটির অর্থ হচ্ছে মা লক্ষ্মী। তাহলে পরে হঠাৎ করে এই দিনে মানে কি অদ্ভুত ব্যাপার, মা লক্ষ্মীরই পুজো হচ্ছে, মানে সেই দিনটা ডেডিকেটেড বৈদিক পুরাণ হিসাবে যে লোক মানে শ্রী পঞ্চমী লক্ষ্মী পুজো হচ্ছে, কিন্তু তার বাহন মানে তার যে অস্ত্র, অস্ত্র মানে যে সবসময় হাতিয়ার বলতে যে আমরা বুঝি যে ত্রিশূল এইসব অস্ত্র, তা কিন্তু নয়। পেন, কালির দোয়াত, হংস, বুক, বীণা, এইসব যে তার অস্ত্র, তার পুজো হচ্ছে। তো হয়তো দেবীর মাহাত্ম্য এতটাই যে শ্রীপঞ্চমীতে তিনি কোনো সময় আস্তে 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 মানুষ কিন্তু ট্রান্সফার হয়ে গেছে লক্ষ্মী থেকে সরস্বতী পুজোর মধ্যে দিয়ে। তো এটাও একটা আছে। আবার অদ্ভুতভাবে দুর্গাপুজোতেও কিন্তু সরস্বতীর কথা উঠে আসে বারবার। কিভাবে? আপনি দুর্গাপুজোর আগে মহালয়া আমরা সবাই জানি, এবং যখন ঠাকুর আসে তখন ঠাকুরকে আগমন করতে হয় মা দুর্গাকে, তো সেখানে বাক সূক্ত করতে হয়। হ্যাঁ, বাক সূক্ত, বাক সূক্ত একটা পদ্ধতি যেখানে ঋগ্বেদের যে মন্ত্রগুলো আছে, ধরুন দশ বারোটা মন্ত্র, সেটাকে একত্রিত করে বলা হয়। অ্যাকচুয়ালি বাক কথাটার অর্থ এখানটাতে হচ্ছে সুন্দর, আর সূক্ত কথাটার অর্থ হচ্ছে কথা। তো সুন্দর কথা, তো এটা এখানেও কিন্তু আসছে, এবং বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কথাতেও মহালয়াতেও আপনি এই জায়গাটা কিন্তু শুনতে পারবেন। তো এক অদ্ভুত কনসিকুয়েন্স সরস্বতী নিয়ে। সরস্বতী শুধু কিন্তু সনাতন ধর্মের নয়, এটা ভুল করবেন যে শুধু হিন্দু ধর্মের দেবী, একদমই নয়, তিনি বৌদ্ধদেরও দেবী। আমি আসছি পরে কোন কোন দেশে ইনি পূজিত হন। ইনি শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর বহু দেশে মা সরস্বতীর কিন্তু পুজো হয়, কিন্তু ভিন্ন রূপে। কিন্তু যদি আপনি কনসিকুয়েন্সগুলোকে মেলান এবং মূর্তির আদল দেখেন, তাহলে কিন্তু সবই কিন্তু আপনার মিলে যাবে, সবকিছু একত্রিত হয়ে যাবে। তো এই ছিল হচ্ছে মায়ের। এবার আমি চলে আসি, দেখুন তার জন্ম, এবং সেখান থেকে মানে আরেকটা স্টোরিও উঠে আসে যে ব্রহ্মাজি তিনটে মাথা, যেটা আমরা দেখি, এবং চতুর্থটা কোথায় গেল তাহলে, বা ব্রহ্মাজির তিনটে মাথা কিভাবে হলো? অ্যাকচুয়ালি ব্রহ্মাজি যাকে সৃষ্টি করেছিল তার নাম ছিল শতরূপা। শতরূপাই মা সরস্বতী। একখানে বলা হচ্ছে তিনিই গায়ত্রী, তিনিই সাবিত্রী। তো এই শতরূপা যখন তিনি সৃষ্টি করলেন, সেই শতরূপা যেভাবে হাঁটছে, একটা একটা করে ডান দিকে গেলে পরে ব্রহ্মাজির আরেকটা মস্তক হয়ে যাচ্ছে, বাঁ দিকে গেলে আরেকটা মস্তক হচ্ছে, এই করে চতুর্থ মস্তক যখন হলো তখন সেটা মাথার উপরে, এবং তখন ব্রহ্মাজি তার জটাতে সরস্বতীকে পেঁচিয়ে নিয়ে তারা কিন্তু আলিঙ্গনবদ্ধ হয়ে গিয়েছিল। এবং শিবজি সেই সময় এসে, এবং সেই সময় সব ঋষিরা তাদের গিয়ে দ্বারস্থ হয়, এবং তারা তখন এসে পুরো ব্যাপারটাকে সেই চতুর্থ মস্তকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়। তো এইটাও এই জন্যই হয়তো ব্রহ্মাজির পত্নী হিসাবে তাকে অনেক মাইথোলজির অ্যাঙ্গেল থেকে ভাবা হয়। তো রহস্যময় এক ক্যারেক্টার, হয়তো সেই জন্যই সাদা, কারণ জ্ঞানের কোনো শেষ নেই, এই জানা তোমার কখনো শেষ হবে না। হয়তো এগুলোই প্রতীকী, কারণ যেটা তোমার কাছে জানা সেটা তোমার জানা, কারণ বিদ্যা এমন একটা জিনিস যেটা কোনোদিনও শেষ হবে না। হয়তো এই মেসেজটাই দেওয়ার ছিল এখানটাতে। নেক্সট আমরা চলে আসি এই যে হংস। হঠাৎ করে পৃথিবীতে দেখুন গণেশের বাহন ইঁদুর কেন আমরা জানি, সিংহ কেন আমাদের মা দুর্গার সেটাও আমরা জানি, কিন্তু হংস কেন হঠাৎ করে হাঁস কোথা থেকে চলে আসলো রাজহংস? দেখুন, প্রথম কথা আপনাকে মানতে হবে রাজহংস যার সাদা এবং যে গোটা পৃথিবীর সৃষ্টির সময় থেকে বিরাজমান রয়েছে তাকে বহন করে চলছে। এটার একটাই কারণ রয়েছে, জ্ঞান। জ্ঞান গোটা বিশ্ব জুড়ে রয়েছে, এবং এখানে জ্ঞানকে বহন করে কে? জ্ঞানকে বহন করে আমি, আপনি। মানে এই ভিডিওর মারফতও আমি কিন্তু আমার যে স্বল্প পরিসর জ্ঞান আছে সেটা কিন্তু আপনাদের মধ্যে আমি শেয়ার করছি।
সেই জ্ঞানটা আপনি শুনছেন, শুনে আপনার মনে হলো কোনো ডিসকাশনে গিয়ে বা আপনার ছেলে মেয়ে বা কাউকে যখন মায়ের সম্বন্ধে বলছেন তখন আপনি আবার সেটাকে বলছেন। তো transformation of knowledge, that is very important nowadays. তো এই ট্রান্সফরমেশন অফ নলেজটা কিন্তু হতে চলেছে, মানে হয়ে যাচ্ছে ক্রমাগতভাবে ক্রমাগতভাবে। তো এই জন্যই হয়তো সেখানটাতে জ্ঞানের বিকাশ এবং মায়ের বাহন যে এই হংস, সেখানটাতে কে বহন করছে? মাকে কে বহন করছে? মাকে বহন করছে হংস। বিদ্যাকে কে বহন করে নিয়ে যাচ্ছে? প্রতিটা জেনারেশন ওয়াইজ আমরা, মানে অহং। একটা কথা আছে অহং সং হংসং, এখানে হংস কিন্তু আমি, আপনি, আমার ভিউয়ার্স এবং প্রতিটি মানুষ, তারা সবাই কিন্তু হংসকে বহন করে নিয়ে যাচ্ছে যুগ যুগান্তর ধরে। যে বিদ্যা অসীম, যে বিদ্যার সীমা নেই কোনো, আমরা ক্যালকুলেটও করতে পারবো না কোথায় তার শেষ। আমি ফিজিক্স বুঝলে বায়োলজি বুঝবো না, বায়োলজি বুঝলে পরে কেমিস্ট্রি বুঝবো না, কিন্তু তিনি কিন্তু সবকিছুর দেবী, অসীম তার সম্ভার। মানে এই নিয়ে একটা কথাও রয়েছে যে ইভেন মানুষ এবং হংসের মধ্যে প্রচুর কিন্তু সিমিলারিটিও রয়েছে। এখানে হংসকে দেখানো হচ্ছে সাদা বলে পবিত্র। কেন? কারণ এই হংস উভচর কিন্তু, মানে ইনি জলেও থাকেন আবার স্থলেও থাকেন, উড়তে পারে না কিন্তু কোনোখান থেকে পড়েও যায় না, কারণ সে ডানা মেলে সেই সময় বেঁচে যায়। ঠিক জ্ঞানটাও কিন্তু তাই, যে আপনি যদি সজ্ঞানী হন, আপনি যদি নিরন্তর জ্ঞানের বিকাশ ঘটাতে চান, আপনার নলেজ, আপনার যা কিছু রয়েছে পাণ্ডিত্য সেটা দিয়ে, বা আপনি পড়তে থাকেন রোজ, আপনি কোনোখানে আটকাবেন না। যদি আপনি ফেসেও যান সেখান থেকে কিন্তু আপনি ঠিক আপনার বুদ্ধির জোরে বেঁচে চলে আসবেন, কারণ বুদ্ধিটা দিয়েছে আপনার জ্ঞান থেকেই কিন্তু বুদ্ধির সঞ্চার হয়েছে। ঠিক এই জায়গাটাই কিন্তু হংসের সাথে সিমিলার রয়েছে। হংসের সাথে সিমিলার রয়েছে যে জলে থাকলে পরেও হাঁসের গায়ে জল লাগে না, একটা কথা আছে, তার পায়ে জল লাগে। ঠিক এরকমই যদি আমরা জ্ঞান দেখি, দু ধরনের জ্ঞান হয়। একটা হচ্ছে, মানে দেখুন আমাদের সবার মধ্যে রাম রাবণ দুটোই থাকে, মানে টেরোরিস্ট যে বা যে চুরি করছে বা যে ক্রিমিনাল, তারাও তো তাদের মাথা ইউজ করছে, তারাও তো তাদের জ্ঞানকে ইউজ করছে। রাবণও ছিল বিশাল জ্ঞানী, কিন্তু সেই জ্ঞানটাকে আপনি পবিত্রভাবে সমাজ কল্যাণে এবং নিজের বিকাশ এবং আপনার সাথে যারা যারা জুড়ছে তাদের সবার বিকাশের জন্য যদি ছড়িয়ে দেন, তাহলেই সেটা আপনার সমাজের মঙ্গলে যেটা হচ্ছে সেটা পবিত্র হয়ে যাচ্ছে। সেই জন্যই কিন্তু এখানে হংসটা সিগনিফিকেন্ট করে নিজেকে এবং চিরন্তনভাবে চলে যাচ্ছে। এবার চলে আসি যে কথায় আমি আগে ছিলাম, যে কোন কোন দেশে মা সরস্বতীর পুজো হয়। তিব্বত, কারণ আমি আগেই বলেছি হিন্দু অ্যান্ড বৌদ্ধ, থাইল্যান্ড, মায়ানমার, কম্বোডিয়া, চায়না, এই সব দেশে কিন্তু মায়ের পুজো হয় বিভিন্ন রূপে। মানে তিব্বতে যদি হয় চেংমা তাকে বলা হয়, এবং থাইল্যান্ডে এক ধরনের নাম, মায়ানমারে, কম্বোডিয়াতে তো উনি গ্রন্থাগারের রক্ষক। জাপান, সিয়াম সিতান, এখানে আবার চায়নাতে তিনি কিন্তু ন্যায়ের দেবী। জাপানিক পৌরাণিক, জাপান এবং চায়নার পৌরাণিক কাহিনী অবলম্বনে যদি ধরা যায়, সেখানে মাকে দেখানো হয়, মানে মা সরস্বতী তাদের যেটা চিয়াং সিথান যাকে তারা বলছে বিয়াং সিথান, তো সেখানে তাকে বলা হয় সে জলে বাস করে, জলের নিচে পাতাল প্রবাসী, এরকম একটা, যে তিনি জলের দেবী। আবার আমাদের স্কন্দ পুরাণেও কিন্তু মা সরস্বতীকে পাতালের বাসিনী বলা হয়েছে। তো একটা অদ্ভুত কানেকশন, কারণ আপনি যদি হোল ইউনিভার্সের এফেক্টে যান, সেখানে আপনি মা সরস্বতীর বন্দনা এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় বিদ্যার আরাধনায়, জ্ঞানের আরাধনায় তাকে ছাড়া সম্ভব নয়। এবং আমার মনে হয় তিনি অজানাই থাক, কারণ জ্ঞানের কোনো শেষ নেই। শেষ হলে সেদিন মানব জন্মই হয়তো বৃথা হয়ে যাবে, যখন আপনি সব জেনে যাবেন। কারণ সব জানলে পরে আপনার মাথার এই ক্যাপাসিটি নেই যে নেওয়ার। তো এই জন্যই কিছু রহস্য রহস্যই থাকুক। বৈদিক মতের শ্রেষ্ঠ দেবী যার আরাধনা আমরা করি, খালি লক্ষ্য রাখবেন যে শ্বেত শুভ্র যেটা বলা রয়েছে সেটাই যাতে হয়। যুগের সাথে তাল মিলিয়ে মায়ের বন্দনাতে নিজেকে উৎসর্গ করবেন, কারণ মাই কিন্তু আলটিমেটলি আপনি যে পরিস্থিতিতেই থাকুন আপনার বিদ্যা বুদ্ধি কিন্তু কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করে দেবেন।